প্রথম এবং দ্বিতীয় বর্ষের স্টুডেন্টদের জন্য চমৎকার একটি অফার। আপনারা কেউ আজকে ভর্তি হচ্ছেন, কেউ কালকে, কেউ 10 দিন পর, 5 দিন পর। এ কারণে অফারটা দিচ্ছি যাতে সবাই একসাথে ভর্তি হন, যেহেতু আপনাদের এক্সাম একদম সামনে, যাতে সবাই একসাথে আমাদের ক্লাসগুলো করতে পারেন। চমৎকার অফার। এই অফারটি পাওয়ার জন্য আপনাকে ছোট একটা কাজ করতে হবে। সবাইকে অফার আমি দিব না, দিলে লস, কারণ আমার কাছেই ভর্তি হবে না, আমি জানি। যাক, তো অফারটি পাওয়ার জন্য যে কাজটি করতে হবে সেটি হলো আমার এই ভিডিওটি আপনার ফেসবুক পেজ থেকে শেয়ার দিতে হবে। শেয়ার দিয়ে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি পাঠাবেন। আপনাকে সাথে সাথে অফার অনুযায়ী আপনাকে কোর্স দেওয়া হবে। কী অফার প্রথম এবং দ্বিতীয় বর্ষে সেটি বলছি। অফারটি হলো প্রথম বর্ষের কোর্স আপনি এই ভিডিও দেখে ওই স্ক্রিনশট শেয়ার করে এভাবে মানে স্ক্রিনশট দিয়ে সেটা শেয়ার করে নিলে আপনি এই কোর্সটি পাবেন 1200 টাকার পরিবর্তে মাত্র 900 টাকায়। এবং চতুর্থ বর্ষের আমাদের কোর্স থাকে হচ্ছে 1600 টাকা, সেক্ষেত্রে 1600 টাকার পরিবর্তে আপনি পাবেন হচ্ছে 1100 টাকায়। ঠিক আছে, বেশ বড় একটা ডিসকাউন্ট, অনেক বড় এই ডিসকাউন্টটা। নর্মালি আমাদের ইনবক্স করলে দেখবেন যে আমরা নর্মালি ডিসকাউন্ট দিই না, কারণ আমাদের প্রচুর খরচ আছে, অনেক টিচার্স আছে, আমাদের নোট মানে সব কিছু মিলে রেগুলার ক্লাস নিচ্ছি, বেশ পরিশ্রম আছে। তো এই অফারটা কিন্তু মিস করবেন না, অবশ্যই ইনবক্স করুন এবং এই ভিডিওটা নিজের পোস্ট থেকে, নিজের পেজ থেকে বা ফেসবুক আইডি থেকে শেয়ার করবেন। শেয়ার করে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অবশ্যই ইনবক্স করলে আপনি এই অফারটি পাবেন। আল্লাহ হাফেজ।